হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 24 তারিখ 2025 সালের সামার গার্ডেনিং আমরা যারা শুরু করেছি, আমরা কিন্তু অনেকগুলো চারা ইতিমধ্যে তুলে ফেলেছি। তার মধ্যে আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে করলাগুলো। তার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই হচ্ছে হাই গ্রিন হাইব্রিড, শীতপ্রধান দেশের জন্য অসম্ভব ভালো একটা ভ্যারাইটি। এটি হচ্ছে সেই ভ্যারাইটি যেটি আপনি মাটির মধ্যেও রাখতে পারবেন, অর্থাৎ কোনো মাচা ছাড়াই এই লাউটি আপনি চাষ করতে পারবেন। এটি হচ্ছে হাই গ্রিন হাইব্রিড F1। তো এটি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এই লাউ সম্পর্কে। আর আজকে এই যে দেখুন, এটি হচ্ছে করলা। তো করলার কিন্তু অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, অনেক ধরনের করলা হয়, ছোট করলা, মিডিয়াম, বড়। তো আমি এই যে করলার চারাগুলো তুলেছি এগুলো কিন্তু বাংলাদেশি না, তারপরে এগুলো জাম্বু করলা, অনেক বড় হয় এবং এই করলাগুলো সুপার হাইব্রিড F1, খুব অল্প দিনে অনেক বেশি করলা আসে। এবং যেহেতু অল্প দিনে আসে তাহলে আমরা বুঝতেই পারি যে আমরা যারা শীত প্রধান দেশে সামার গার্ডেনিং করি আমাদের জন্য এটি হচ্ছে সবচেয়ে ভালো মানের একটি ভ্যারাইটি। আর এটি কিন্তু বাংলাদেশি কোনো ভ্যারাইটি না, এটি হচ্ছে থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। তার আগেও আমি রোপণ করেছিলাম, খুবই ভালো ফলন পেয়েছি এই গাছ থেকে। তো এবছরও আমি চিন্তা করলাম যে এই একই ভ্যারাইটিটি আবার রোপণ করব। তো এই গাছগুলো এই যে দেখুন, খুবই হেলদি গাছ। অনেকেই বলেন যে গাছ আসলে যখন উঠে তখন গাছগুলো খুব চিকন হয়ে যায় এবং এগুলো খুব লম্বা হয় খুব দ্রুত। আপনাদেরকে বলবো, আপনারা যারা এরকম ছোটো ছোটো চারা করেছেন আপনারা অবশ্যই সরাসরি সূর্যের আলোতে রাখবেন, তখন দেখবেন এই যে আমার মতো হবে। এই যে দেখুন, এটাকে অবশ্যই সূর্যের আলোতে রাখতে হবে এবং গরম জায়গায় রাখতে হবে। আমি এগুলো আমার গ্রিন হাউসের ভিতরে রেখেছি, যেহেতু আজকের দিনটা অনেক ভালো, গ্রিন হাউসে অনেক গরম, এগুলো আমি গ্রিন হাউসে নিয়ে এসেছি। আর যে কথাটি বলছিলাম যে এই হচ্ছে সেই জাম্বু করলা, এটি ভিয়েতনামের একটি ভ্যারাইটি।
তো এই যে যেখানে আমি চারাগুলো তুলেছি এটার মধ্যে রাখবো না, আমি ঠিক এরকম একটি ছোটো ছোটো পটে নিয়ে নেব। তো সম্মানিত ভিউয়াররা, এই যে দেখতেছেন আমি আমার করলা গাছগুলো এখন এই যে ছোট একটা টবে নিলাম। তো এখানে থাকবে এগুলো, আর পরবর্তী সময়ে আমি আর কোনো ট্রান্সপ্লান্ট করব না, অন্য কোনো পটে নেব না, এই পট থেকেই আমি বাগানে রোপণ করব। এবং এখন এই গাছগুলো আমি যে জায়গায় রাখবো সেখানে আমি একটা গরম জায়গায় রাখবো, বিশেষ করে যেখানে সূর্যের আলো গাছে পড়ে সেদিকটা আমি নিশ্চিত করব। এবং যখন বাগানে রোপণ করার সময় আসবে তখন আমি এগুলো বাগানে রোপণ করে দেব। আপনারা চাইলেও এরকম ছোট ছোট গাছ আপনাদের ঘরের ভিতরে বিশেষ করে উইন্ডোর সেলে রাখতে পারেন, সেখানে সূর্যের আলো আসে। আর অবশ্য মনে রাখবেন গাছের গোড়ায় বেশি পানি দেওয়া যাবে না। এই দেখুন ট্রান্সফার করার পরেও আমি কিন্তু কোনো পানি দিইনি গাছের গোড়ায়। তো পানির দিকটা আপনার খেয়াল রাখবেন, আবার বেশি যেন শুকিয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। অল্প পানি দিতে পারেন, স্প্রে করতে পারেন, এবং অবশ্যই সরাসরি সূর্যের আলোতে রাখবেন, তখন আপনাদের গাছগুলো হেলদি হবে। তো সম্মানিত ভিউয়ার, আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।